Good morning বন্ধুরা, welcome to new blog. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি বন্ধুরা। দেখতে থাকো সারাদিন। যে ভিডিওটা শুরু করলাম এখন থেকেই। আজ ভোর 5:30 উঠে গেছি, বুঝলে বন্ধুরা, 5:30 উঠে গেছি। ছেলে পড়তে চলে গেছে, ছেলেকে রেডি করে পড়তে পাঠালাম। ছেলে গেল পরে আবার মেয়েকে তুলছি, মেয়ে পড়তে যাবে এখন, এই জন্যই 5:30 উঠেছি এখন। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালোই লাগবে। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। বন্ধুরা চলে আসলাম চা খেতে। চলে আসো। বন্ধ করে দিল, থাক বন্ধ থাক। এখন তো চা খাওয়া গেছে।
হ্যাঁ, তো টাকা বেরোলে কি আছে? খাই না।
কাকু উঠে গেছে, চা খাচ্ছে, খা।
তোমরা এখন তাহলে কি করছো? চা খাচ্ছ?
আমরা এখন চা খাচ্ছি। বন্ধুরা চা খেয়ে নেই। চলো দেখো বন্ধুরা, ছেলে আসলো, পড়ে আসলো, এখন এখন খাবে, টিফিন দেবে। এটা তোমার সোনা, জানো বন্ধুরা। বন্ধুরা এই যে ছেলে পড়ে আসলো, এই যখন খাইয়ে দিচ্ছি ফেনা ভাত, আমিও খাচ্ছি একটু, ওকেও খাইয়ে দিচ্ছি। নে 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 খা, নে না। তুই কি পাগল নাকি? আমি কিছু বুঝে পাই না। কোন এই যে বন্ধুরা ছেলেকে খাইয়ে দিচ্ছি, নে আকর।
আমার মুখ।
আরে তাড়াতাড়ি কর না বিবেক, এই নরম ভাত খেতে কি লাগে নাকি, সময় লাগে? চলো বন্ধুরা ছেলেকে খাইয়ে দিয়ে নেই, খাইয়ে দিয়ে নিয়ে একটু জামা কাপড়গুলো ধুয়ে দেগে। রোদ আর উঠছে না, আর উঠবেও না রোদ, কদিন উঠবে না, আর অপেক্ষা করা যাচ্ছে না।
আজকে কী কী বাজারে করে এনেছে দেখো, আজ অনেক কিছু বাজার এনেছে। বেগুন, ঝিঙে, পেঁয়াজ, আলু, কারকোল, তারপর হচ্ছে কাঁচকলা, কুমড়োটা ফ্রিজে রাখা হয়ে গেছে ধুয়ে, তারপর হচ্ছে লেবু আর হচ্ছে লাউ। কুমড়োটা মুখ খুলে ধুয়ে গাটা মুছে ফ্রিজে রেখে দিই, তাহলে অনেক দিন ভালো থাকে। তো কুমড়োটা ফ্রিজে রাখা আছে, এই এনেছে। আর মাংস এনেছে, তো রান্না হয়েই গেছে। চলো বন্ধুরা দেখতে থাকো। এই যে বন্ধু তরকারি কুত্তা বসে গেছি। এ দেখো বাজার থেকে এসে ডেলি যে কাজ, লঙ্কার বোটা কাটা কিন্তু ছাড়ানো হয়ে গেছে। হ্যাঁ, এটা করে দিয়েছে, যার ডিউটি সে করে দিয়েছে। আর দেখো আলু দিয়ে কী কী রান্না করবো এখনো ঠিক করতে করছি। আলু দিয়ে আর ডাঁটা দিয়ে চচ্চড়ি করবো। আর পটলটা ছুলে রাখছি, আজকে করবো না কালকে করবো। আর করবো আজকে মাংস আর ডাল। তাহলে আজকে মেনু কী কী হচ্ছে? ডাঁটা আলু চচ্চড়ি, মাংস আর ডাল, মুসুরির ডাল। দেখতে থাকো বন্ধুরা মাংস। দেখো বন্ধুরা, অ্যাসিড দিয়ে এগুলো পরিষ্কার করছি, ভেবেছিলাম রান্না করবো, বাসন্তী রান্না করছে করুক, আমি এই যে অ্যাসিড দিয়ে এগুলো পরিষ্কার করি। হারপিকটা ধুতে ধুতে না তারপরে লাল জমে যায়, একটু অ্যাসিড দিলে পরিষ্কার হয়ে যায়। সব অ্যাসিড দিয়ে রাখছি। আর বাসন্তী রান্না করছে।
বন্ধুগণ,
লবণ মাখা হ্যাঁ একটু বেশি হয়ে গেছে, কিছু না।
আরে আমি অন কলেজে বলছি।
দাঁড়া।
কথা বলবেন বন্ধু, এগুলো অ্যাসিডটা পরিষ্কার করি। অনেকদিন ধরেই ভাববো করছি করছি, কিন্তু করা হচ্ছে না, অসুখ বিসুখের কারণে আর হয়নি। বাথরুমে বালতি টালতি এগুলো পুরো লাল হয়ে গেছে। আমাদের এখানে জলে প্রচুর আয়রন, এই জন্য আজকে পুজোও এসে গেছে, ডিসিশন নিলাম করে নেই।
হুম।
বন্ধুরা চলে আসলাম স্নান করে, বাইরে যা কাজকর্ম ছিল বাথরুম টাথরুম পরিষ্কার করে যা যা কাজকর্ম ছিল বালতি টালতি পরিষ্কার করে চলে আসলাম স্নান টান করে। বন্ধুরা এই আসলাম, এখন তোমাদের জন্য ভিডিওটা রেডি আছে, এখন ছাড়বো ভিডিওটা। চলো থাকো, দেখতে থাকো। আমার শরীরটা একটু ভালো লাগলেই আমি কাজ করি, আমি চুপচাপ বসে থাকতে পারি না। আগে তো ভিডিও করতাম না, তোমাদের দেখাতে পারি না। পুরো ঘরটা আমি একা সামলেছি, ঘরে বাইরে ছেলে মেয়ে, এমনকি ছেলে মেয়ের পড়াশোনা। এখন একটু অথৈব হয়ে গেছে, আর কি করা যাবে। ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো। কারণ এই দেখো বন্ধুরা, ধুয়ে দিয়েছি এগুলো। দেখো আর আছে বাথরুমে নাকি চাদর
বাথরুমে নেই, বারান্দাতে এদিকে আছে।
ওটা দেখো।
বারান্দায় আছে, যেটার মধ্যে মেলে দিয়েছি, দেখতে পাচ্ছ পুরো ভর্তি। ওর উপায় নেই, কদিন বৃষ্টি বৃষ্টি করে আর শুকানো হয় ধোয়াও হয়নি, দিয়ে দিয়েছি। এখন শুকাক, একদিনে দুদিন ওর যেদিন ইচ্ছা সেদিন শুকাক। ফ্যানটা ছেড়ে দেবো। এখন ক্যামেরাটা অন বলে ফ্যানটা বন্ধ করে দিলাম, নাহলে আওয়াজ হবে। এই বন্ধু শুকাক।
কড়াতে মাংস তরকারি দেখে নিয়ে এসো।
চলো দেখে কী কী খাবার আজ রান্না করলো বাসন্তী দেখাই। এই দেখো বন্ধুরা,
ডাল ভিজে আছে।
ডাল ফ্রিজে আছে, ডাল আমার ছেলে মেয়ে খাবে না আজকে। ওই যে মাংস রান্না হয়েছে, আর এই যে ডাঁটা আলুর চচ্চড়ি, একটু বেগুন, একটা ছোট্ট বেগুন নষ্ট হয়ে যাচ্ছিলো, কেটে একটুখানি দু টুকরো হয়েছে দিয়ে দিয়েছি, তাই বেগুনটা দেখতে পাচ্ছ। ডাঁটা আলুর চচ্চড়ি আমার খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে আমার ফেনা ভাত আমার জন্য। এই দেখো বন্ধু, একটুখানি আছে, এটুকু আমি খাবো, গরম করে দেবে, এটা খাবো। খাওয়ার আগে একটু গরম করে সকালে করেছে, আমি ছেলে খেয়েছি।
ওই তো সবজিটা।
আর এই যে বন্ধুরা ভাতটা এইমাত্র নামালো, গরম তো, এই যে এখানে ভাত আছে, এখান থেকে বেড়ে নিয়ে যাবে। এই দেখো বন্ধুরা, ছেলে মেয়ে আমি মিলে চা মুড়ি খাচ্ছি। অনেকদিন পর একটু খেতে ইচ্ছা করলো আমাদের, ঠিক আছে। চা হচ্ছে আমার আর ছেলের, আমার মেয়ে চা খায় না, আমার আর মেয়ের চা। চলো চা মুড়ি খাই। বন্ধুরা আজকে বানাবো তালের মালপোয়া। আমি এর আগের দিন এমনি মালপোয়া দেখিয়েছিলাম, আজকে বানাবো তালের মালপোয়া। কী কী নিচ্ছি দেখো তালের মালপোয়া বানাতে। তাল অবশ্য এর আগের দিন তালের বড়া করেছিলাম, অনেক বড় তাল ছিল, অনেকগুলো হয়েছিল, তালের ক্ষীর করেছি, সেখান থেকে কিছুটা তাল রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেই তালটা নিলাম। ময়দা, চিনি, নুন, সুজি, গুঁড়ো দুধ, আর হচ্ছে মৌরি, আর হচ্ছে আজকে একটু লিকুইড দুধও দেবো, লিকুইড দুধও দেবো। ফটো তুলে নিন। আগে প্রথমে তালটা নিয়ে নেব, তারপরে সুজিটা বন্ধুরা, আমার এই বাটিগুলো পুরো মাপ মাপ করা, এক বাটি এক বাটি করে মাপ। চিনি চিনি তোমরা যে যেরকম মিষ্টি খাবে সেই হিসাবে দেবে, আমরা একটু মিষ্টি বেশি খাই সবসময় বলি, এই জন্য এক বাটি চিনি দিলাম, মিষ্টি বেশি খায় এরা। অবশ্যই নুন, এক চিলটে নুন দেবে, বেশি না, অল্প একটু, জাস্ট মিষ্টির স্বাদটা ব্যালেন্স করার জন্যে। আর অবশ্যই মৌরিটা হাতে ঘষে দেবে, ঘষে দিলে কি হয়, হাতে স্মেলটা খুব সুন্দর আসে। আর গুঁড়ো দুধটাও দিয়ে দেবো। মেয়ে একটু খাবে, মেয়ের জন্য রাখলাম, বললো। এবার অল্প অল্প করে দুধ নেব, অল্প অল্প করে দুধ নেবো আর মেশাবো, একবারে বেশি দেবো না। শোনা, মারামারি করিস না তুই তো এর আগে। এটাতে মিশাবো বন্ধুরা, ধীরে ধীরে অল্প অল্প করে দুধ দেবো আর মিশাবো। একবারে বেশি দুধ দিয়ে দিলে দলা পেকে যাবে। দেখো অল্প অল্প করে দুধ দিলে কি সুন্দর মিশে যাবে। মাঝে মাঝে বন্ধুরা হাতটা ব্যথা হয়ে গেছে, এই মেয়ে বললো দাও মা আমি একটু করে দিই, মেয়ে করছে, মেয়ে করে দিচ্ছে,
তুমি সোমা ফেন্স।
সুন্দর করে দিচ্ছে। বন্ধুরা এই দেখো মেয়ে ঘেটে দিল, একটু একটু পাতলা থাক, সুজিটা সেট হোক, তখন যদি লাগে পরে আর দেবো, নাহলে মোটামুটি না লাগলে এতেই হয়ে যাবে। দেখেছো সুজিটা এইভাবে 15 মিনিট 20 মিনিট রেখে দেবো, 15-20 মিনিট রেখে দেবো ঢেকে, তারপর তোমাদের দেখাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা ফুলছে।
দেখি কতটা ফুলে। যে মালপোয়া তালের আর কতগুলো ফেল্ড অ্যাটেম্পট আছে এখানে,
এগুলো ভেজেছি বন্ধুরা, দেখো প্লেটে করে নিয়ে দেখালে ভালো দেখ, বাটির মধ্যে তো দুবড়ে রয়েছে, তারা সব।
দেখেই দেখতে বাটির মধ্যে পরে দেখাবে। দাঁড়ান,
ফুলেছে কিন্তু মালপোয়াগুলো। চেপে চেপে তো তেলটা বার করে দিই, নাহলে অনেকটাই তেল তো অ্যাবজর্ব করে।
কে এসছে?
এই দেখো বন্ধুরা, সব কটা মালপোয়া ভেজে নিয়েছি। এই ঘরে চলে আসলাম, গরম বাইরে। দেখো ভেজে নিয়েছি, দেখো কী সুন্দর দেখতে হয়েছে তালের মালপোয়া। এটাকে বানিয়েছিলাম সুজি ময়দা দিয়ে, নারকেল দিয়ে, তাল দিয়ে করেছি। কেমন হয়েছে দেখতে বলবে, হ্যাঁ, আর খেয়ে জানাবে যেভাবে বানালাম।